জেতা ম্যাচটা বাংলাদেশ টাইগার টিম হারতে বসেছিল। এটাই কিন্তু bangladesh cricket team, মায়ের দোয়া ক্রিকেট টিম। 125 রানের লক্ষ্যে নামে তারা 19 ওভার পর্যন্ত খেলাটা নিয়ে গেছিল, সেটা মানলাম। কিন্তু শেষ পর্যন্ত দেখলাম বাংলাদেশ টাইগার টিমের শেষ ভরসা হচ্ছে সাইলেন্ট কিলার Mahmudullah Riyad. এই মাহমুদুল্লাহ রিয়াদের জন্যই কিন্তু অনেকগুলো ম্যাচ বাংলাদেশ জিততে পারতেছে। আর এদিকে আজকে আমরা যে বাংলাদেশের বোলিং আপ নিয়ে কথা বলবো, কেননা বাংলাদেশের বোলিং লাইনটা আজকে দুর্দান্ত ছিল, এ কারণে শ্রীলঙ্কা তেমন একটা রান করতে পারেনি। Rishad হোসাইন তিনি তো ম্যান অফ the match হয়েছে, তার যে বোলিং অ্যাকশনটা আজকে কিন্তু গুরুত্বপূর্ণ উইকেটগুলো তিনি তুলে নিয়েছেন। এবং Mustafizur Rahman, তার কথা কিন্তু বাদ দিতে চলবে না, তিনিও কিন্তু গুরুত্বপূর্ণ উইকেট তুলে নিয়েছেন। তাসকিন আহমেদ, তানজিদ সাকিব, বোলিং আপটা ছিল অসাধারণ। বাট যখন আমরা ভাবলাম যে বাংলাদেশ টাইগার টিম হয়তো 14 ওভার, 15 ওভার বা 13 ওভারে ম্যাচটা জয় এনে দেবে, সেটা কিন্তু হলো না। হার্টবিট বাড়িয়ে, দর্শকদের হার্টবিট বাড়িয়ে কিন্তু তারা খেলাটা 19 ওভার নিয়ে গেল। যেভাবে উইকেটের পতন ঘটছিল, যদি Mahmudullah Riyad শেষ ভরসা না থাকতো তাহলে হয়তো বাংলাদেশ টাইগার টিম আজকে এই T20 ফার্স্ট বল যে ম্যাচটা শ্রীলঙ্কার সাথে সেটা হারতো, এটা 100%। শেষ ভরসায় কিন্তু Mahmudullah Riyad, তাকে আবার নাকি দলে নেওয়া যায় না, তিনি নাকি আবার খেলতে পারেন না। এবং আরেকজন ব্যাটসম্যানের কথা না বললে না, তিনি হচ্ছেন সিক্স ছাড়া কিছু বোঝে না, যদিও শরীরের মধ্যে তেমন বোঝা যায় না যে তিনি সিক্স মারতে পারবেন, তিনি হচ্ছেন Tawhid Ridoy. তিনি যে 40টা রান করছেন তার মধ্যে 4টি সিক্স মারছেন। তার যদি ওই সময় সিক্সগুলো না হতো তাহলে বাংলাদেশের ম্যাচটা কিন্তু আরও কি কঠিন হয়ে যেত। তিনি কিন্তু ম্যাচটাকে ঘুরিয়ে এনেছেন। এবং আমাদের লিটন, যাকে আমরা মোনালিসা নাতাশা বলি, তিনিও কিন্তু আজকে রান পেয়েছিলেন, তার রানটাও খুব প্রয়োজন ছিল। বাট সৌম্য সরকার, নাজমুল হাসান শান্ত, তানজিদ তামিম এরা কিন্তু আজকে তেমন ব্যাটিং করতে পারেনি। তবে এটা ঠিক যে প্রতিদিন সকলের ব্যাটিং হয় না, সেক্ষেত্রে বাংলাদেশ কিন্তু আজ প্রথম ম্যাচটা জয় পেল। কিছু প্লেয়ারদের অবদানের ক্ষেত্রে বলতে বলতে আমরা সব প্লেয়ারদের কথাই বলতে পারবো, কারণ সাকিব আল হাসান তিনি ক্যাচ ধরেছেন, Mustafizur Rahman বোলিং আপ করেছেন, ক্যাচ ধরেছেন, লিটন দাস তিনিও ভালো কিপিং করেছেন। এক কথায় যে স্কোয়াডে যে 11 জন খেলছিল তারা সকলেই ভালো পারফরমেন্সটি করেছে, 100% দিয়েছে, এ কারণে কিন্তু ম্যাচটা জয় পেয়েছে। তবে শেষ দিকে যদি Mahmudullah Riyad এই ব্যাটিং আপটা না করতো তাহলে কিন্তু বাংলাদেশ টাইগার টিম ম্যাচটা হারতো, কারণ যে অপর সাইডে ব্যাটিং লাইনে ছিলেন তানজিদ সাকিব, তিনিও কিন্তু ব্যাট চালাতে পারেন। তারপর কিন্তু Mahmudullah Riyad একজন যোগ্য অভিজ্ঞ প্লেয়ার, তার কিন্তু ব্যাটিং আপটা অসাধারণ ছিল। সো ভালোই হয়েছে, বাংলাদেশ প্রথম ম্যাচটা জয় পেয়েছে। কারণ সামনে যে ম্যাচগুলো আছে যদি নেদারল্যান্ড এবং নেপালের সাথে জিততে পারে তাহলে কিন্তু একটা ভালো পারফরমেন্সের জায়গায় যেতে পারবে।